দয়া করে কোন নারীর হেজাব নিয়ে টানবেন না, তাহলে কিন্তু পরিণতি ভালো হবে না। কথা বলে ঠিক না? কোন মা জাতিকে সম্মান করবেন না। আল্লাহ যেন ওই সমস্ত মানুষদের হেদায়েত দান করে। একটু জোরে বলেন আমিন। যাবে মানে শোনেন, আগে বলছি মায়ের পেট থেকে আমাদের সবার জন্ম না? বলেন, মায়ের পেট থেকে দুনিয়াতে আসেননি? তাহলে মা যেদিকে এরকম লাগতেছেন কেন? এই জন্য যারা এগুলো করতেছেন প্রতিবাদ করতে হবে আমাদের। আমাদের মা বোনের হেজাব নিয়ে, ইজ্জত নিয়ে কেউ সিনেমিনি খেলতে পারবে না। কথা বলে ঠিক না? যারা মা বোনদের হেজাব ধরে টানবে তাদের দাঁত ভাঙা জবাব দিতে হবে। আমার মা বোনের শরীরে যে হাত আঘাত করবে ওই হাত ভেঙে গুড়িয়ে দিতে হবে। বেটা, চব্বিশের স্বাধীনতার পরে এত রক্ত দিয়ে আবার কি আমরা এটা পাইলাম? হ্যাঁ, দেশটাকে মগের মুল্লুক পাইছেন নাকি আপনারা? কথা কন, সবার স্বাধীনতা আছে। খবরদার, আল্লাহর হস্তে থেমে যান, আল্লাহর হস্তে থেমে যান। বারো তারিখ পর্যন্ত একটু মানুষ ভাবতে দেন, যে যার মতো ভাববে, কাকে নেতা নির্বাচিত করবে এটা বারো তারিখে বোঝা যাবে। কথা কোন ঠিক কিনা? এত অস্থির হয়েন না, এত অধৈর্য হয়েন না, দেশের মানুষকে ভাবতে দেন। এদেশের বিশ কোটি মানুষ তাদের নেতাকে নির্বাচিত করবে। কথা বলে ঠিক কিনা? ভারতের ইশারায় এদেশে আর নির্বাচন হবে না। আমেরিকার তাবেদারি আর ভারতের গোলামি এই দেশে চলবে না। এদেশের বিশ কোটি মানুষ তাদের নেতাকে নির্বাচিত করবে। কথা বলে ঠিক কিনা? এজন্য জনগণকে ভাবতে দেন। আল্লাহ হেদায়েত দান করুন। একটু জোরে কোন আমিন, আর একটু জোরে বলেন আমিন। বিভিন্ন লোকেরা বলতেছে না ভোট দেবেন, আপনারা হ্যাঁ ভোট মেরে দিবেন। ওরা বলবেন না, আপনারা বুঝে নেবেন হ্যাঁ। কথা বোঝেন না? না ভোট আর হ্যাঁ ভোটের মধ্যে কারণ আছে। অনেকে আবার বলে হুজুর আপনি তো জানেন না জুলাই সনদের পাশাপাশি সংবিধান থেকে বিসমিল্লাহ কেটে বাদ দেওয়া হবে। আমাদের ধর্ম উপদেষ্টা আফম খালেদ হোসেন সাহেব বলেছেন পরিষ্কার কথা যে সংবিধান থেকে আমরা অনেক কিছু পরিবর্তন করতে চাচ্ছি বলে এটা না যে আমরা বিসমিল্লাহ কেটে বাদ দেব। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহ ঢুকাইছেন, এই বিসমিল্লাহ থাকবে। কথা বলেন, এটা থাকবে। আর যদি এটাকে বাদ দিতে চায় আমরা কি আঙ্গুল চুষবো? তখন কি আন্দোলন করতে পারবো না? প্রতিবাদ করতে পারবো না? তো বিসমিল্লাহ সংবিধানে থাকবে, ছিল, আছে, থাকবে ইনশা। আবার আল্লাহর প্রতি আস্থা বিশ্বাসের জায়গাটাও থাকবে। কিন্তু এখানে অনেক কিছু সংবিধান পরিবর্তন করবে যাতে দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী না থাকতে পারে একজন। কথা কি বুঝছেন? এরপরে আরো অনেক কিছু আছে, অনেক বিষয় আছে। যদি সরকার হয় কেউ বিরোধী দলের থেকে হবে রাষ্ট্রপতি। এমন সুন্দরভাবে সাজানো হচ্ছে কয়েকটা বিষয়, আমরা যতটুকু শুনেছি তাতে দেশে কি হবে, অশান্তি আর থাকবে না, কামড়া কামড়ি থাকবে না, মারামারি থাকবে না। এই দেশে আর কোনো করে নতুন করে স্বৈরাচারের জন্ম হবে না। কথা বলে ঠিক না? এই জন্য আমরা হাইয়ের পক্ষে থাকবো ইনশা।
জনাব তারেক রহমান তিনি নিজেও বলেছেন যে আমরা হার পক্ষে আছি, জুলাই সনদের পক্ষে আছি। আলহামদুলিল্লাহ উনি হায়ের পক্ষে আছেন, কিন্তু এখন পর্যন্ত অনেকে নায়ের স্লোগান দিচ্ছেন। আল্লাহ যেন ওদের হেদায়েত দান করেন। একটু জোরে বলেন আমিন। অনেক লম্বা হবে, লম্বা করবে না, সংক্ষিপ্ত কথা। সর্বশেষ যে কথা, মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতের সংখ্যা বেড়ে যেতে লাগলো, সবাই দলে দলে কালেমা পড়ে মুসলমান হলো, আর ফেরাউনের রাগ বাইরে গেছে। ফেরাউন তখন কি করছে জানেন? দল বল নিয়ে আক্রমণ চালিয়েছেন, ধাওয়া করেছেন পেছন থেকে। মুসা আলাইহিস সালাম আর তার উম্মতদেরকে নিয়ে দৌড়াইতে দৌড়াইতে দরিয়ার মধ্যবর্তী স্থান, এদিকে খেয়াল করেন, দরিয়ার কিনারায় পৌঁছে গেছে। তখন উম্মতের ডেকে বলে, পয়গাম্বার, হয় ফেরাউনের সেনাবাহিনীর হাতে মরা লাগবে, আর না হয় দরিয়ার পানিতে চুবে মরা লাগবে, রাস্তা তো দেখি না। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, এখানে শুধু আমরাই নয়, আমাদের সাথে আরেকজন আছেন, তিনি কে? আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার, ওই লাঠি দিয়ে ফেলাইছো সাপ হয়, ওই লাঠি দিয়ে একটু পানিতে আঘাত করো। হালকা করে লাঠি দিয়ে মৃদু আঘাত করলেন, সমুদ্রে বুক চিরে আল্লাহ ভিআইপি রাস্তা বানায় দিলেন। বলুন আল্লাহু আকবার। সে কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন। সংক্ষিপ্ত কথা, আল্লাহ তাআলা তার পয়গাম্বারকে বললেন, তুমি তোমার উম্মতদেরকে নিয়ে দল বল সহ পার হয়ে যাও। মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে নিরাপদে দরিয়া পার হয়ে গেলেন। বলুন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলুন আল্লাহু আকবার। এইবার ফিরাউন আইসা দেখে সমুদ্রের বুকে ভিআইপি রাস্তা, ও মনে করছে ওর বাপ দাদা বানায় গেছে। এইবার সবাইকে নিয়ে যখন বলেছে রাস্তায় ওঠো, একজনও বাদ থাকবে না, সবাইকে নিয়ে যখন রাস্তায় উঠেছে বাজান, দরিয়ার মধ্যবর্তী স্থানে যখন পৌঁছে গেছে, একই রাস্তা, ইমানদারদের জন্য নিরাপদ, জালেমদের জন্য মৃত্যুর ফাঁদ। আল্লাহ ডেকে বলে, সমুদ্রে পানি রে, তুই তোর খেলা দেখা। সমুদ্রের বুকে উতাল পাতাল ঢের সৃষ্টি হয়ে গেল। ফেরাউনের সেরা চামুন্ডা যা ছিল পানি খায়া সুবে মরে শেষ, একটাও বেঁচে নাই, বেঁচে আছে মিস্টার ফেরাউন। এইবার মরার আগে কি বলে জানেন? ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন ডেকে বলে, আমি ঈমান আনলাম, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। বনি ইসরাঈল যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, আমিও সে আল্লাহর প্রতি ঈমান আনলাম। ওয়া আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান হয়েছি, আত্মসমর্পণ করেছি, আর পানি খাওয়াইও না, আর চুবাইও না। ফিরাউনও মরার আগে মুসলমান হয়েছে। শুনছেন কথা কয় না গো, কি কয়? ওয়া আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান হয়ে গেছি, আর চুবাইও না। ঠেলা না, ঠেলা না। আচ্ছা, ফেরাউন যদি মুসলমান হয়, আপনার আমার মুসলমান হয় দাম আছে? আল্লাহ কি ওর ঈমান কবুল করছে? করেনি। আল্লাহ কি সুন্দর জবাব দিয়েছেন, আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন।
আল্লাহ বলতেছে এখন ঈমান আনছো, এর আগে কি করছো? নাফরমানি করেছো, বিশৃঙ্খলা সৃষ্টি করেছো, ক্ষমতার দাম্ভিকতা অহংকারে চল্লিশ বছর শিক্ষা ব্যবস্থা বন্ধ করে রেখেছো, ঘরে ঘরে মূর্তি ঢুকায় দিয়েছো, তোমার বাড়ির দাসীকে গরম তেলে চুবাইয়ে বিদায় করে দিয়েছো, তোমার স্ত্রীকে নির্যাতন জুলুম করে বিদায় করে দিয়েছো, আজকে মুসা এবং তার অনুসারীদেরকে হত্যা করার জন্য আক্রমণ চালিয়েছো। ফিরাউন রে, তোর পাপের ষোলো কলা পূর্ণ হয়ে গেছে, তবে মরার আগে শোন, আমি আল্লাহ তোর লাশটা রেখে দেব। কথা কয় না কেন? তোর ঈমান আমি আল্লাহ কবুল করলাম না, কিন্তু তোর লাশটা রেখে দেব পৃথিবীর মানুষের শিক্ষার জন্য, যাতে পৃথিবীতে ফিরাউনের জন্ম না হয়। আর যদি কেউ ফিরাউন হতে চায়, তোর ইতিহাস থেকে যেন শিক্ষা নেয় যে ফিরাউনদের জীবনের পরিণতি এইরকম হয়। কথা বলে। পৃথিবীতে মুসা নবীর মা প্রথম মা, যে মা তার আপন ছেলেকে দুধ পান করায় বেতন পাইছে। সুবহানাল্লাহ বলবেন না? শুনছেন কোনদিন? শুনছেন? রাগ করতেছেন মনে হয়। এইবার বাজান গো আমার রানী আসিয়া বলে, আপনার বেতন ডাবল থাকার কোয়ার্টার ফিরি। মুসা নবীর মা ডেকে বলে, ও রানী আসিয়া, সন্তানকে যদি দুধ পান করাতে চান আপনার বাড়িতে নয়, সন্তান থাকবে আমার বাড়িতে। বলে আমি তাতেও রাজি আছি, মাঝে মাঝে ছেলেটার একটু দেখায় নিয়ে যাবেন, ওরে না দেখলে ভালো লাগে না। কথা আছে মায়ের চাইতে মাসির দরদ বেশি। মুসা নবীর মায়ের কোলে মুসা নবী, আর আসিয়া কি কথা বলল? তার মানে আসিয়া তো জানে না কোলে আছে কার, কথা বোঝেন নাই। লম্বা হবে সংক্ষিপ্ত কথা বাজান। মুসা নবীর দুধ পান করানো শেষ হয়ে গেল। মুসা নবী চলা ফেরার বয়সে পরিণত হয়েছে। আসিয়া একদিন ফেরাউনের কোলে দিয়া বলে, ছেলেটারে কোলে নাও, মানুষ দেখলে মনে করবে ছেলে তোমার না। মাঝে মাঝে মা বোনেরা বিরক্ত হয়, কি কয়, স্বামীরে সামলাও তো, এর পেঁপো ভেবো ভাল লাগে না, মনে হয় গলার টিপিতে মারবো। আছে না না? সন্তান একটু দুষ্টমি করলে রাগান্বিত হয়ে স্বামীর কোলে দিয়া এরকম বলে না, সামলাও, বাপু হারামি আমার পেট থেকে ডবল হারামি।